Hello guys, welcome to my channel. তো চলে আসছি চকবাজার পাইকারি মার্কেট, আর এটা হচ্ছে জুয়েলারি হ্যাভেন, মমতাজ টাওয়ার প্রথম তলা 7 নং দোকান, হাজি সেলিম টাওয়ারের পাশে, চকবাজার, ঢাকা 1211। তো এখানে আপনারা পেয়ে যাবেন ইমিটেশনের জুয়েলারির অনেক অনেক কালেকশন। একটা দোকান সাজাতে যা যা প্রয়োজন আপনারা এই দোকানে পেয়ে যাবেন। দামি কম দামি সব ধরনের কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। জুপিং, CM, city gold, scenery gold, locket chain, আংটি, bracelet, chain, necklace, diamond cut necklace, অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। 2000 টাকার প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে, নতুন নতুন অনেক কালেকশন আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তো সরাসরি চলেও আসতে পারেন। তো চলুন দেখি এখানে কি কি কালেকশন আছে। এই বল চেনগুলো দেখুন, এত সুন্দর, কি বলবো, খুবই সুন্দর দেখতে, একদম স্বর্ণের মতো, খুবই সুন্দর কালেকশন। এগুলো নতুন কালেকশন চলে আসছে, সামনাসামনি দেখতে আরও অনেক সুন্দর। তো এই যে আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে লাভ ডিজাইনের ভিতরে বলমালা, খুবই সুন্দর, একদম স্বর্ণের মতো। এগুলো হচ্ছে একদম স্বর্ণের মতো দেখতে, খুবই সুন্দর কালেকশন। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন আর দামটা জেনে নেবেন। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই যে আরও দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এডি স্টোনের স্টোন বসানো, এগুলো নতুন কালেকশন। এটার ভিতরে কয়েকটা কালার পেয়ে যাবেন, খুবই সুন্দর। স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করে দামটা জেনে নেবেন। এই যে আরেকটা কালার, পিঙ্ক কালার, এটা অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন, ডিজাইনও পেয়ে যাবেন। আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা তো আরও সুন্দর। এটা তো মানে কি বলবো, এত সুন্দর এটা। সামনাসামনি এগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর। তো স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করে দামটা জেনে নেবেন। এটা হচ্ছে আরেকটা কালার। এগুলো সব নতুন কালেকশন চলে আসছে আর এখানে খুবই কম প্রাইজে পেয়ে যাবেন। এই দোকানের ভিডিও এর আগে আমি কয়েকবার দেখিয়ে দিয়েছি, তো প্রাইসটাও আমি তখন জানিয়ে দিয়েছি, আপনারা দেখতে পারেন। এগুলো নতুন কালেকশন, স্টার বল চেন, খুবই সুন্দর। আপনারা 2000 টাকার প্রোডাক্ট নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপে প্রোডাক্ট দেখে 2000 টাকার প্রোডাক্ট আপনারা নিতে পারবেন, কিংবা সরাসরি চলে আসতে পারেন মমতাজ টাওয়ার প্রথম তলা 7 নং দোকান, হাজি সেলিম টাওয়ারের পাশে, চকবাজার, ঢাকা 1211। এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, আমি আরও কালেকশন আপনাদেরকে আমি দেখিয়ে দিব। এই যে এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, যে এটা আরেকটা, এটা হচ্ছে 2 লেয়ারের, এটাও নতুন ডিজাইনের, খুবই সুন্দর। এই যে দেখুন। তো এই যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে বল চেন। বল চেন দেখুন, এই যে 5 বলের চেন এটা। আর এটা হচ্ছে পয়সা চেন, বড় সাইজের। পয়সা চেনের কয়েকটা সাইজ হবে, ছোট বড় মাঝারি সাইজ হবে। এই যে আরেকটা ডিজাইনের পয়সা চেনের, আরও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ছোট সাইজের পয়সা চেন। এটা হচ্ছে ফ্যাশন জুয়েলারির মাছ ডিজাইনের লকেট। আর এটা হচ্ছে ফ্যাশন জুয়েলারির রিং, কানের রিং, আরও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জুপিংয়ের বাউটি কালেকশন, ছোট সাইজের। আরও কালেকশন আমি দেখিয়ে দিব জুপিংয়ের। এটা হচ্ছে জুপিংয়ের স্টোন বসানো বাউটি কালেকশন, ছোট সাইজের। এগুলো হচ্ছে জুপিংয়ের টপ কালেকশন। তো এই টপ কালেকশন অনেক ডিজাইন পেয়ে যাবেন। এটা আরেকটা ডিজাইন, আরও ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা আরেকটা ডিজাইন। এগুলো কিন্তু একদম স্বর্ণের মতো দেখতে, সামনাসামনি দেখতে স্বর্ণের মতো। এটা হচ্ছে লাভ ডিজাইনের, খুবই সুন্দর জুপিংয়ের এগুলা। এটাও জুপিংয়ের, খুবই সুন্দর। সব নিউ কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একদম কাছ থেকে। এটা টাইট ডিজাইনের জুপিংয়ের বাউটি কালেকশন। এটা লাভ ডিজাইনের। এরকম অনেক ডিজাইন পেয়ে যাবেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে আর খুবই কম প্রাইজে। তো আরও দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পাতার ডিজাইনের জুপিংয়ের কানের টপ। এটা হচ্ছে কানের রিং, এটাও নতুন কালেকশন চলে আসছে। আরও কালেকশন আমি দেখিয়ে দিব। এটা বড় সাইজের বাউটি কালেকশন জুপিংয়ের, খুবই সুন্দর। আর এগুলি কালার গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা, এগুলি অনেক ডিজাইন পেয়ে যাবেন আর এগুলি কালার গ্যারান্টিও পেয়ে যাবেন। আরও কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি, ছোট বড় সাইজ হবে। তো স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে দামটা জেনে নেবেন কিংবা সরাসরি চলে আসতে পারেন জুয়েলারি হ্যাভেন, মমতাজ টাওয়ার, প্রথম তলা, 7 নং দোকান, হাজি সেলিম টাওয়ারের পাশে, চকবাজার, ঢাকা 1211। এই যে এগুলো জুপিংয়ের, এগুলি ঝুলের ডিজাইন।
আরও কালেকশন আমি দেখিয়ে দিব। এই যে আরও ছোট সাইজের টপ পেয়ে যাবেন, এগুলা অনেক ডিজাইন পেয়ে যাবেন জুপিংয়ের। তো দেখুন এই কালেকশনটা মানে কি বলবো, এত সুন্দর, সামনে থেকে এত সুন্দর, তো আপনারা দেখতে পারবেন কত সুন্দর কালেকশন। এটা বল চেন, এটা স্টোন বসানো। আরেকটি নতুন ডিজাইনের দেখিয়ে দিচ্ছি, এই যে এটাও তো মানে কি বলবো, এটাও অনেক সুন্দর, একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, স্বর্ণের মতো দেখতে। নতুন ডিজাইনের এই কালেকশনটা খুবই সুন্দর, আর এগুলো খুবই কম প্রাইসে পেয়ে যাবেন। তো আরও দেখিয়ে দিব আমি। এছাড়া আরও কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। এই যে আমি দেখিয়ে দিচ্ছি লকেট চেন, অক্ষরের নামের চেন। তো এগুলো খুবই কম প্রাইসে পেয়ে যাবেন। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে দামটা জেনে নেবেন। আমি আরও কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। এখানে আরও টপ কালেকশন আছে জুপিং সিএমের। এই যে আরও দেখিয়ে দিচ্ছি, এই যে দেখিয়ে দিচ্ছি বাউটি কালেকশন, অনেক বাউটি কালেকশন এখানে পেয়ে যাবেন। এই যে আরও আছে, আরও দেখিয়ে দিচ্ছি। এগুলো আপনারা দামি কম দামি সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। এগুলো হচ্ছে স্টিলের কানের দুল, এগুলা রিং ডিজাইনের। এই যে আরও দেখিয়ে দিচ্ছি বাউটি কালেকশন, ছোট বড় অনেক বাউটি কালেকশন পেয়ে যাবেন। তো এগুলো হচ্ছে জুপিংয়ের ব্রেসলেট, এগুলো হচ্ছে ফ্রি সাইজের সিঙ্গেল জুপিংয়ের ব্রেসলেট। আরও এখানে দেখিয়ে দিচ্ছি, এই যে ছোট বড় সাইজ হবে। তো আরও কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে আরও বারোটি কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ঝুমকো স্টাইলের, খুবই সুন্দর, একটু বড় সাইজের। এই যে আরও দেখিয়ে দিচ্ছি। তো এগুলো আপনারা কালার গ্যারান্টি পেয়ে যাবেন। ফ্যাশনের আছে, জুপিংয়ের আছে, ডায়মন্ড কাট কানের টপ এগুলা। তো এখন কিছু ডায়মন্ড কাট কানের টপ দেখিয়ে দেবো। এই যে ডায়মন্ড কাট, একটু ছোট সাইজের, এগুলো হচ্ছে ডায়মন্ড কাট কানের টপ, খুবই সুন্দর, একদম ছোট সাইজের। আরও দেখিয়ে দিচ্ছি, অনেক কানের টপ, অনেক কানের দুল পেয়ে যাবেন এখানে। এগুলো সব নতুন কালেকশন চলে আসছে, আমি দেখিয়ে দিচ্ছি। ঝুমকার ডিজাইনের ছোট সাইজের, এগুলি খুবই সুন্দর ডায়মন্ড কাট। আর এগুলো হচ্ছে প্রজাপতি ডিজাইনের, এই যে দেখিয়ে দিচ্ছি আরও একদম কাছ থেকে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এই কালেকশনগুলো নিতে চাইলে আপনাদেরকে চলে আসতে হবে জুয়েলারি হ্যাভেন, মমতাজ টাওয়ার প্রথম তলা 7 নং দোকান, হাজী সেলিম টাওয়ারের পাশে, চকবাজার, ঢাকা 1211। খুবই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন আর খুবই কম প্রাইজে। অনলাইনে আপনারা 2000 টাকার প্রোডাক্ট নিতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আরও কালেকশন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে আরও দেখিয়ে
আরও টপ কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে স্টিলের, স্টেনলেস স্টিলের টপ কালেকশন। আর এগুলোর এত এত ডিজাইন দেখুন, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে অনেক অনেক ডিজাইন পেয়ে যাবেন। এই যে আরও ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি স্টিলের, এগুলো হচ্ছে স্টিলের, এগুলি কালার গ্যারান্টি পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে পায়েল, খুবই কম প্রাইজে পেয়ে যাবেন এই পায়েল কালেকশন। তো এর আগে ভিডিওতে আমি এগুলো দেখিয়ে দিয়েছি। এই যে আরও পায়েল ডিজাইন। আর এগুলো হচ্ছে দুবাই গোল্ড, দুবাই গোল্ডের দেখিয়ে দিচ্ছি। এগুলো আছে দুবাই গোল্ডের জুপিংয়ের সিএমের এই কালেকশনগুলো খুবই সুন্দর, এগুলো কালার গ্যারান্টি পেয়ে যাবেন। তো এছাড়া আরও লকেট চেইন আছে, বাটারফ্লাই,
সিএমের বেনি চেন, কানের দুল আর ব্রেসলেট একটা সেট পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর আর খুবই কম প্রাইজে পেয়ে যাবেন। তো স্ক্রিন দা নাম্বারে যোগাযোগ করে দামটা জেনে নেবেন। আর এগুলো কালার গ্যারান্টি পেয়ে যাবেন, খুবই সুন্দর বেনি চেন একটা সেট পেয়ে যাচ্ছেন, কানের দুল, ব্রেসলেট। আর দেখিয়ে দিব আমি আপনাদের দুবাই গোল্ডের এখানে লং শাড়ি মালা আছে, দেখতে পারেন। এই যে এর আগে ভিডিওতে আমি এগুলো দেখিয়ে দিয়েছি। তো এগুলো কম প্রাইজে পেয়ে যাবেন, খুবই সুন্দর কয়েকটা ডিজাইন পাবেন এগুলার দুবাই গোল্ড।
সিএম জুপিংয়ের কিছু আংটি কালেকশন দেখিয়ে দিব, এগুলি কালার গ্যারান্টি পাবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি। বড় সাইজেরও পেয়ে যাবেন, ছোট সাইজেরও পেয়ে যাবেন। ফুলের ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি, এই যে খুবই সুন্দর এগুলা। তো এগুলা ফ্রি সাইজেও পাবেন। এই যে একটা ফুলের ডিজাইনের আরও কালেকশন আমি দেখিয়ে দিব কিছু কালেকশন। এই যে দেখুন খুবই বড় সাইজের আংটি, এটাও ফুলের ডিজাইন।
এগুলি কালার গ্যারান্টি পাবেন। আর এটা হচ্ছে বড় সাইজের ফ্রি সাইজ। এটা একটা ফুলের ডিজাইন, খুবই সুন্দর, অনেক বড় সাইজের আংটি এটা, ফ্রি সাইজ। আরও দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে শাপলা ফুলের ডিজাইনটা, দেখুন কত সুন্দর আংটিটা, সামনে বল স্টোন বসানো। আর এগুলো হচ্ছে ডায়মন্ড কাট নেকলেস, খুবই কম প্রাইসে এগুলি পেয়ে যাবেন। ছোট বড় সাইজ হবে ডায়মন্ড কাট নেকলেস। তো স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করে দামটা জেনে নেবেন। নতুন নতুন অনেক কালেকশন চলে আসছে, আমি আরও ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে ডায়মন্ড কাট নেকলেস, আরও কালেকশন আমি দেখিয়ে দিব। আর এগুলো হচ্ছে সিনারি গোল্ডের কানের দুল, এগুলো কালার গ্যারান্টি পেয়ে যাবেন। কয়েকটা ডিজাইন হবে এখানে, আমি কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি সিনারি গোল্ডের। সিনারি গোল্ডের কানের দুল, এটা হচ্ছে টপ, এগুলোও হচ্ছে সিনারি গোল্ডের ছোট দুল, খুবই সুন্দর। তো স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করে দামটা জেনে নেবেন। আপনারা অনলাইনে 2000 টাকার প্রোডাক্ট নিতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। 2000 টাকার প্রোডাক্ট আপনারা নিতে পারবেন কিংবা সরাসরি চলে আসতে পারেন। মমতাজ টাওয়ার প্রথম তলা, জুয়েলারি হ্যাভেন, 7 নং দোকান, হাজী সেলিম টাওয়ারের পাশে, চকবাজার, ঢাকা 1211। আর এগুলো হচ্ছে সিনারি গোল্ডের চুড়ি। এই চুড়িগুলো তো মানে কি বলবো, এত সুন্দর আর এত ভারী, রাফ ইউজ করার জন্য এগুলো খুবই সুন্দর, খুবই ভালো হবে এগুলা। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করে দামটা জেনে নেবেন। অনেক সুন্দর কালেকশন সিনারি গোল্ড।